Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে বাচ্চা ছেলেটাকে হলুদ মাখানো হচ্ছে দেখতে পাচ্ছ, এর আজকে অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনে স্নান করানোর আগে তো হলুদ মাখাতে হয়, তো হলুদ মাখানো হচ্ছে। তারপরে আমরা গঙ্গায় স্নানের জন্য নিয়ে যাব। আর ওখানে গিয়ে ওর মা গঙ্গাতে পুজোও করবে। তো রাস্তার মধ্যে বেরিয়ে পড়ার পরে মানে এত পরিমাণে হাসি হচ্ছিল, দেখো ওই যে আমার একটা ভাগ্নি জামাই হয়, মানে যেই ননদটার ছেলের অন্নপ্রাশন তার বড় জামাই, ওটা বড় মেয়ের বর। তো মানে ভিডিও করব কি শুধু হাসাচ্ছে আর ঠোঙাটাকে সামনে নিয়ে এসছে, এরকম করছে। তো এরকম ওই জন্যই মানে এত আমরা হাসছিলাম, এত খিলখিল করে দাঁত বার করে, মানে 35 পাটি দাঁত আমাদের সকলেরই বেরিয়ে যাচ্ছে দেখো। তো মানে ভিডিওটা দেখতে দেখতে এখনও আমার হাসি পাচ্ছে। ওহো, তোমাদেরকে তো পরিচয় দিতেই ভুলে গিয়েছি। এটা হচ্ছে আমার ননদের ছেলের অন্নপ্রাশন, মানে আমার যে কাকা শ্বশুর আছে না, ওনার মেয়ের ঘরের ছেলের অন্নপ্রাশন। এবার তো ক্লিয়ার। চলো এবার ভিডিওটা দেখতে থাকো। বাড়ির পিছনেই ঘাট, তবে একটু ঘুরে যেতে হয়, তো ওই জন্য একটু টাইম লাগছে। মানে পুকুরটা ভীষণ বড় পুকুর, ওইখানেই যাচ্ছি আমরা। আর ঘাটটা এত সুন্দর বাঁধানো দেখে বাচ্চাগুলোও আর থামছে না। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে তো ঘাটেও পৌঁছে গেলাম। আর বাচ্চাগুলো এতটাই বদমাশ হয়েছে, আমরা বলছি যে এখন গঙ্গা পুজো হচ্ছে, তোরা উঠে আয়, কিছুতেই কথা শুনবে না। ওরাও স্নান করতে নেমে গেল। কী করবো আর, বাচ্চা ছেলে কথা না শুনলে কিছু করার নেই। এদিকে দেখো আমার ননদ পুজো করতে লেগে গেছে। এবারে পুজোর লাস্টে তো গঙ্গা মাকে কলা আর ডিম দিয়ে ভাসাতে হয়, কলা আর ডিমটা দিয়ে ভাসিয়ে দিল। তারপরে বাচ্চাটাকে নিয়ে স্নান করতে গেল। এবারে আমি ওই উপর থেকে বলছিলাম যে বেশি স্নান করিও না, হালকাভাবে জল দাও, কারণ মেঘলা ওয়েদার, ঠান্ডা একদম আছে, আর তার উপরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে তখন হচ্ছিলো না, কিন্তু তার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় এখন। তারপর মানে যে পুকুরের যে জলটা, ওখানেও তো বৃষ্টির জল পড়ে আছে বলো, তো সেই কারণেই বলছিলাম। স্নান হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি আমরা। আর দেখো আমাকে দেখতে পাচ্ছ না, কারণ আমিই ক্যামেরা ধরে আছি, তো দেখবে কী করে আমাকে।
আর ছাতা নিয়ে যেতে হয়, তাই ছাতাটা ফুটিয়েছে, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না। ছাতা ফুটিয়ে নিয়ে যেতে হয় বাড়িতে, তো সেই জন্যই ছাতাটা ফুটিয়েছিল। আর আমার এই মানে জামাইটাকে বারবার বলছি একটু সরে যাও, কেন শুনবে, সে তার বউয়ের পিছনেই যাচ্ছে। যাই হোক, তারপরে দেখো এখানে আমি তোমাদের সকলকে মানে যতজন আছে সকলের সঙ্গে তোমাদেরকে আলাপ করিয়ে দিই। দেখো যে লাল কুর্তি পরে আছে ওই মেয়েটি হচ্ছে আমার পিস শাশুড়ির মেয়ে, তো ওটাও আমার একটা ননদ হয়। আর চারটে মেয়ে আছে দেখো এখানে, ছোট করে বড় করে চারটে মেয়ে আছে। চারটে মেয়ে হচ্ছে এই যে মেয়েটার ছেলের অন্নপ্রাশন হচ্ছে ওই ননদের চারটে ছেলে, চারটে মেয়ের পরে একটা ছেলে, তো ওই জন্যই এত ধুমধাম করে অনুষ্ঠান হচ্ছে। আর দুটো ছেলে যে পিছনে আছে ওই বড় দুটো মেয়ের জামাই। এবার দেখো মেন অনুষ্ঠানের পর্ব কিন্তু। আর এখানে কি হচ্ছে দেখো, এরা পিতা পরমেশ্বর ধর্ম নিয়েছে। আর আমার ননদের তো চারটে মেয়ে ছিল, ছেলে ছিল না, ও ছেলে প্রিয়সী ছিল একটু। তো পিতা পরমেশ্বর করার পর মানে বাবাকে জানানোর পরে ছেলে হয়। তো সেই কারণে পিতাকে প্রথমে ধন্যবাদ জানিয়ে ওই মেয়েটা মানে ওদের লিডার, মানে পিতা পরমেশ্বর যে আছে না সেখানে লিডার, তো উনি প্রথমে খাইয়ে দিয়েছিল, তারপরে বলেছিল যে মামাকে খাওয়াতে। তো সেই অনুযায়ী হচ্ছিল কাজগুলো। তো তারপরে ওর মামা খাওয়ালো, ওর মামার পরে তারপরে ওর দিদি আর বাবা, তারপরে দাদাবাবু, আরও যারা পরিবারের সকলে ছিল সবাই মিলে অল্প অল্প করে খাওয়াতে লাগলো। মানে এতটাই ভিড় ছিল আমার আর খাওয়ানো হয়ে উঠলো না। আমাকে বলেছিল যে বৌদি একটু সময় করে আসো খাওয়াও, কিন্তু আমি খাওয়াবো কী করে, মানে এতটাই ভিড়, কী করবো, ভিড় ঠেলে আমি যেতে পারলাম না। চলো আমার ভিডিওটা এইখানেই আমি শেষ করছি, বেশি বড় করছি না। তো এবার খিদে পেয়েছে, খেতে বসতে যেতে হবে, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে টাটা। তোমরাও।